হে রহমান তোমার ওই সেরা দান নোর আল কোরআন নোর আল কোরআন হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন নোরানি আল কোরআন আল কোরআন কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল কোরআন তাই প্রমাণ নেই যে তাতে কোন ভুল হাকি কাচার আয়াত সত্য পথ জ্ঞানের মূল চার হরফে আছে মধু শান্তি যে অপূরণ নুরানি আল কোরআন নুরানি আল কোরআন কোরআন জ্ঞানের আধার আল্লাহ মাগানি সত্য পথের দিশা দিলেন কোরআন

সকল রোগের সেফা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে দশ দিনে কি আমল নামাই জমা সকল রোগের সেফা পাকে পাওয়া যায় একে হর পরে দশটি নাকি আমল কোরআন হলো ওই শিবানী কোরআন হলো ওই শিবানী মানব জীবন বিধান কোরআন কোরআন নোরানি ইয়াল কোরআন নোরানি আল কোরআন হে প্রভু ঘোমান তোমার ওই সেরা দান ¡No al Corán! ¡No al Corán! রহমান তোমার ওই আল কোরআন আলকোরানোরান আল কোরআন নৌ আল কোরআন কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাদের কোনো ভুল যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল কোরআন তাই প্রমাণ দেয় নেই যে কোনো ভুল হাকি যার আয়া স্বচ্ছ পথ জ্ঞানের মূল চার হরফে আছে মধু শান্তি যে অপরণ নোরানি আল কোরআন জ্ঞানের আদার আল্লা বাগানী সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাগণী সত্য পথের দিশা দিলেন কোরআন খ পানি পাঠ করিলে মধুর পানি পবিত্র হবে প্রাণ নোরানি আল কোরআন নোরানি আল কোরআন নোরানি আল কোরআন নোরানি আল কোরআন হে প্রভু রাঘমান তোমার ওই সেরা দান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন সকল রোগের শেফা কোরআন পাকে পা যায় একহে দশটি নাকি আমল নামায় জমা সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক নেকি আমল নামাই হয় কোরআন হলো ওই শিবানী কোরআন হলো ওই শিবানী মানব জীবন বিধান নানি আল কোরআন কোরআন নোরানি ইয়াল কোরআন নোরানি আল কোরআন হে প্রভু ঘুমান तोमर इशेरान नूरानी अलकोरन नूरानी अलकोर ला हुआ सल्ले अला